আমরা মনে করি আমার কষ্টটা সবচেয়ে বড়, আমার সমস্যাটা সবচেয়ে জটিল। যখন আপনার বন্ধু আপনার ফোন ধরছে না, আপনি ভাবছেন সে আমাকে ইগনোর করছে, সে স্বার্থপর। কিন্তু আপনি কি একবারও ভেবেছেন ওই মুহূর্তে হয়তো সে টয়লেটে আছে, বা বসের ঝাড়ি খাচ্ছে, বা তারও মন খারাপ? না, আমরা সেটা ভাবি না, কারণ আমাদের দুনিয়াটা আমাদের নিজেদের অনুভূতিকে কেন্দ্র করেই ঘোরে। অন্যরাও ঠিক একই কাজটা করছে। তারা তাদের সিনেমার হিরো, তাদের গল্পে তাদের সমস্যাগুলোই সবচেয়ে বড়। সেখানে আপনি হয়তো একটা সাইড রোল প্লে করছেন মাত্র। যখন কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করে বা স্বার্থপরের মতো আচরণ করে, তার মানে এই নয় যে সে আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে। এর মানে হল সে তার নিজের স্বার্থ বা নিজের কমফর্ট জোনকে আপনার চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে, কারণ তার কাছে সে নিজেই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা বোঝাটা খুব জরুরি। মানুষ আপনাকে কষ্ট দেওয়ার জন্য স্বার্থপর হয় না, মানুষ নিজেকে খুশি করার জন্য স্বার্থপর হয়। এই দুটো জিনিসের মধ্যে অনেক বড় পার্থক্য আছে। এবার একটু কঠিন কথায় আসি। এতক্ষণ তো অন্যদের দোষ দিলাম, এবার একটু আয়নার সামনে দাঁড়াই। আচ্ছা, আপনি কি স্বার্থপর নন? একটু বুকে হাত দিয়ে বলুন তো। আপনি বলবেন, না, আমি তো সবার জন্য করি, আমি তো নিজের কথা ভাবি না। আসলেই কি তাই? আসুন একটু গভীরে যাই। আপনি যখন ভিখারিকে 10 টাকা দেন, কেন দেন? তার ভালো হবে বলে, নাকি 10 টাকা দিয়ে আপনার মনে যে একটা ভালো মানুষ হওয়ার তৃপ্তি আসে সেটার জন্য, অথবা পরকালের পুণ্যের আশায়? শেষ পর্যন্ত লাভটা কার? আপনারই, তাই না? আপনি যখন কাউকে ভালোবাসেন, তাকে কেন ভালোবাসেন? সে মানুষটা খুব ভালো বলে, নাকি সে আপনাকে ভালো ফিল করায় বলে? যেদিন সে আপনাকে আর ভালো ফিল করায় না, সেদিন কি ভালোবাসাটা আগের মতো থাকে? থাকে না। তার মানে আমাদের তথাকথিত নিঃস্বার্থ কাজের পেছনেও একটা সূক্ষ্ম স্বার্থ লুকিয়ে থাকে। সেটা হতে পারে মানসিক তৃপ্তি, হতে পারে সামাজিক সম্মান, কিংবা ভালোবাসার প্রতিদান পাওয়ার আশা। আমি আপনাকে ছোট করছি না, আমি শুধু বোঝাতে চাইছি স্বার্থপর হওয়াটা কোনো পাপ নয়, এটা মানুষের সহজাত প্রবৃত্তি। আমরা সবাই কম বেশি স্বার্থপর। যে বলে সে স্বার্থপর নয়, সে হয়তো সবচেয়ে বড় মিথ্যাটা বলছে নিজের সাথে। পার্থক্য শুধু মাত্রায়। কেউ নিজের স্বার্থের জন্য অন্যের ক্ষতি করে, এটা হলো বিষাক্ত স্বার্থপরতা বা টক্সিক সেলফিশনেস। আর কেউ নিজের ভালোটা আগে দেখে কিন্তু অন্যের ক্ষতি করে না, এটা হলো স্বাস্থ্যকর স্বার্থপরতা বা হেলদি সেলফিশনেস। বর্তমান যুগটা এই স্বার্থপরতার আগুনটাকে আরও উস্কে দিয়েছে। আমরা এখন বাস করছি ক্যাপিটালিজম বা পুঁজিবাদের যুগে। এখানে সবকিছুই পণ্য, সম্পর্কগুলো এখন লেনদেনের মতো হয়ে গেছে। সোশ্যাল মিডিয়া আমাদের শিখিয়েছে কে আমাকে কতটা লাইক দিল, কে আমাকে কতটা ভ্যালু দিল। আমরা মানুষকে বিচার করি তার উপযোগিতা বা ইউটিলিটি দিয়ে। ও আমার কি কাজে আসবে, এই প্রশ্নটা এখন বন্ধুত্বের আগে আসে। শুনতে খারাপ লাগলেও সত্যি, আমরা এখন মানুষকে টিস্যু পেপারের মতো ব্যবহার করতে শিখে গেছি। কাজ শেষ তো সম্পর্ক শেষ। ব্যস্ততার অজুহাতে আমরা মানুষকে ভুলে যাই।
আমরা বলি সময়ের অভাব। আসলে সময়ের অভাব নয়, অভাবটা হলো গুরুত্বের। এই যুগে যেখানে সবাই দৌড়াচ্ছে টাকা, খ্যাতি আর সাকসেসের পেছনে, সেখানে কারো দিকে ফিরে তাকানোর সময় কার আছে? সবাই ছুটছে, আর এই ছোটাছুটির নামে আমরা দিয়েছি ক্যারিয়ার বা উন্নতি। আর এই উন্নতির চাকায় পিষ্ট হয়ে মারা যাচ্ছে আমাদের মানবিক সম্পর্কগুলো। তাই এখনকার স্বার্থপরতাটা শুধু ব্যক্তিগত স্বভাব নয়, এটা আমাদের সিস্টেমের একটা অংশ হয়ে গেছে। আমরা একটা স্বার্থপর সিস্টেমের মধ্যে বড় হচ্ছি, আর অজান্তেই আমরাও সেই সিস্টেমের দাসে পরিণত হচ্ছি। এতক্ষণ অনেক নেগেটিভ কথা বললাম। এখন প্রশ্ন হল, এই স্বার্থপর দুনিয়ায় আমরা কিভাবে ভালো থাকব? মনটা যে ভেঙে যায়, বিশ্বাস যে হারিয়ে ফেলি, এখান থেকে বাঁচার উপায় কি? আপনাকে কিছু মন্ত্র বা মাইন্ডসেট শিফটের কথা বলি। এগুলো যদি জীবনে অ্যাপ্লাই করতে পারেন, বিশ্বাস করুন আপনার কষ্ট 80% কমে যাবে। ১. জিরো এক্সপেকটেশন বা শূন্য প্রত্যাশা। গীতার সেই অমোঘ বাণী, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। কর্ম করো, ফলের আশা করো না। কারো জন্য কিছু করলে সেটা ভুলে যান, নদীতে ভাসিয়ে দিন। মনে করবেন না যে সেও আপনার জন্য করবে। যদি করে সেটা বোনাস, আর না করলে সেটাই স্বাভাবিক। আপনি যখন প্রত্যাশা করা বন্ধ করে দেবেন, তখন কেউ আপনাকে আর কষ্ট দিতে পারবে না। ২. মানুষকে তাদের মতো থাকতে দিন। বোঝার চেষ্টা করুন, মানুষ তার স্বভাবের দাস। যে স্বার্থপর সে স্বার্থপরই থাকবে। আপনি কেঁদে বুক বাসিয়ে তাকে বদলাতে পারবেন না। সাপ ছোবল মারবেই, কারণ সেটা তার স্বভাব। সাপের ওপর রাগ করে লাভ নেই, বরং সাপ থেকে দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ। ৩. বাউন্ডারি বা সীমারেখা তৈরি করুন। সবাইকে নিজের সবটুকু উজাড় করে দেবেন না। নিজের জন্য একটা দেওয়াল রাখুন, না বলতে শিখুন। যে মানুষটা বারবার আপনার বিশ্বাসের সুযোগ নিচ্ছে, তার জন্য দরজাটা বন্ধ করে দিন। এটা স্বার্থপরতা নয়, এটা আত্মসম্মান। ৪. নিজেকে ভালোবাসুন, সেলফ লাভ। অন্যের কাছ থেকে যে ভালোবাসাটা বা গুরুত্বটা আপনি ভিক্ষা করছেন, সেটা নিজেকে নিজে দিন, নিজেকে ট্রিট দিন, নিজের যত্ন নিন। আপনি যখন নিজেকে নিজে সম্পূর্ণ মনে করবেন, তখন বাইরের মানুষের অবহেলা আপনাকে স্পর্শ করতে পারবে না। মনে রাখবেন, আপনার ভালো থাকার দায়িত্ব একমাত্র আপনার, অন্য কারো নয়। ৫. ক্ষমা করে দিন এবং এগিয়ে যান। যারা আপনার সাথে স্বার্থপরের মতো আচরণ করেছে, তাদের ক্ষমা করে দিন। তাদের জন্য নয়, আপনার নিজের শান্তির জন্য। ঘৃণা বা রাগ পুষে রাখলে সেটা আপনাকেই ভেতর থেকে পুড়িয়ে মারে। তাদের জীবন থেকে মুক্তি দিন এবং নিজের জীবনকে মুক্তি দিন। শেষ করার আগে একটা কথা বলি, পৃথিবীটা স্বার্থপর, মানুষগুলো স্বার্থপর, এটা জেনেও কি আমরা ভালোবাসা থামিয়ে দেব? আমরা কি রোবট হয়ে যাব? না। পৃথিবীতে এখনও এমন মানুষ আছে যারা নিজের টিফিনের খাবারটা ভাগ করে খায়। এখনও এমন মানুষ আছে যারা অচেনা কাউকে রক্ত দেওয়ার জন্য ট্রাফিক জ্যাম ঠেলে হাসপাতালে ছোটে। এখনও এমন মানুষ আছে যারা গোপনে মানুষের উপকার করে। সংখ্যায় তারা কম হতে পারে, কিন্তু তারা আছে। আপনি যদি চারপাশের স্বার্থপরতা দেখে ক্লান্ত হয়ে যান, তবে নিজেই সেই নিঃস্বার্থ মানুষটি হয়ে যান না। আলো খুঁজতে না পারলে নিজেই আলো হয়ে জ্বলুন। হয়তো আপনার একটা নিঃস্বার্থ কাজ অন্য একজনের বিশ্বাস ফিরিয়ে আনবে।
হয়তো কেউ একজন আপনাকে দেখে ভাববে যে না, দুনিয়াটা এখনও পুরোপুরি নষ্ট হয়ে যায়নি। স্বার্থপরতার এই ভিড়ে মানবিকতা বাঁচিয়ে রাখাটাই হলো আসল বীরত্ব। ভালো থাকবেন আর নিজের যত্ন নেবেন, কারণ দিন শেষে ওই আয়নার মানুষটাই আপনার সবচেয়ে আপন। সবাই কেন স্বার্থপর? এই প্রশ্নটা, ঠিক এই প্রশ্নটা আমি নিশ্চিত আপনি আপনার জীবনে অন্তত একবার হলেও নিজেকে করেছেন। হয়তো গভীর রাতে বালিশে মাথা রেখে, অথবা খুব বিশ্বাস করা কোনো মানুষের কাছ থেকে ধোকা খাওয়ার পর। এই একটা প্রশ্নই আমাদের মাথায় ঘুরপাক খায়, আমি তো তার জন্য সব করলাম, কিন্তু সে কেন এমন করল? মানুষ কেন এত স্বার্থপর? আজকের পডকাস্টে আপনাকে স্বাগতম। আজ আমরা কোনো পুঁথিগত বিদ্যা আওড়াব না। আজ আমরা কথা বলবো জীবনের সেই সব কটু সত্য নিয়ে যা আমরা জানি কিন্তু মানতে চাই না। আজ আমরা খুঁজব, আসলেই কি সবাই স্বার্থপর, নাকি স্বার্থপরতা আমাদের দেখার ভুল, নাকি এটা বেঁচে থাকারই আরেক নাম? চলুন মনের গভীরের এই অন্ধকার ঘরটায় একটু আলো ফেলি। আচ্ছা, স্বার্থপরতা শব্দটা মাথায় এলে আপনার কার কথা মনে পড়ে? হয়তো সেই বন্ধুটির কথা যার বিপদে আপনি নিজের সব কাজ ফেলে ছুটে গিয়েছিলেন, কিন্তু আজ যখন আপনার প্রয়োজন তখন তার ফোনটা ব্যস্ত বা সে কোনো অজুহাত দেখাচ্ছে। অথবা হয়তো সেই প্রিয় মানুষটির কথা যাকে আপনি নিজের চেয়েও বেশি ভালোবেসেছিলেন, কিন্তু সে তার ক্যারিয়ার বা নতুন কোনো উত্তেজনার খোঁজে আপনাকে অনায়াসেই পেছনে ফেলে চলে গেছে। খুব কষ্ট হয়, তাই না? বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা লাগে। মনে হয় পৃথিবীর সব নিয়ম ভুল, মনে হয় ভালো মানুষ হওয়ার কোনো দামই নেই এই দুনিয়ায়। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, শেয়ারিং is caring, অন্যের উপকার করো। কিন্তু বড় হয়ে যখন বাস্তবে পা রাখি তখন দেখি উল্টো চিত্র। অফিসে কলিগ আপনার আইডিয়া চুরি করে প্রমোশন নিয়ে নিচ্ছে, বাসে বা ট্রেনে সিট পাওয়ার জন্য মানুষ একে অপরকে ধাক্কা দিচ্ছে, এমনকি পরিবারের ভেতরেও সম্পত্তির ভাগ নিয়ে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হচ্ছে। তখন মনে হয়, এই স্বার্থপরতা শেষ কোথায়? আমি কি ভুল গ্রহে বাস করছি? আসলে সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা যতটা না তাদের ব্যবহারে, তার চেয়ে বেশি আমাদের প্রত্যাশায়। আমরা যখন কারো জন্য কিছু করি, আমাদের অবচেতন মনে বা সাবকনশাস মাইন্ডে একটা ছোট্ট খাতা খোলা থাকে। সেখানে আমরা লিখে রাখি, আজ আমি ওর জন্য এটা করলাম, মানে ও আমার কাছে ঋণী হয়ে থাকল। আমরা এটাকে ভালোবাসা বলি বা বন্ধুত্ব বলি, কিন্তু মনস্তত্ত্ববিদরা এটাকে বলেন অদৃশ্য চুক্তি বা কোভার্ট কন্ট্যাক্ট। আমরা মুখে বলি না, কিন্তু মনে মনে আশা করি যে প্রতিদান পাব। আর যখন সেই প্রতিদান পাই না, তখন আমরা অপর পাশের মানুষটাকে লেবেল লাগিয়ে দিই, স্বার্থপর। কিন্তু ভেবে দেখুন তো, কেউ কি আপনার কাছে লিখিত দিয়েছিল যে আপনি উপকার করলে সেও আপনার উপকার করবে? দেয়নি। এই যে প্রত্যাশা ভঙ্গ, এটাই আমাদের মনে স্বার্থপরতার ধারণাটাকে আরও তীব্র করে তোলে।
আসুন একটু আবেগের বাইরে গিয়ে বিজ্ঞানের চোখে দেখি, মানুষ কেন স্বার্থপর। এর উত্তর লুকিয়ে আছে আমাদের লক্ষ বছরের পুরনো ইতিহাসে। যখন মানুষ বনে জঙ্গলে থাকত, গুহায় বাস করত, তখন জীবনটা আজকের মতো এত সহজ ছিল না। তখন প্রতিদিন ছিল যুদ্ধের দিন, খাবারের অভাব ছিল, হিংস্র পশুর ভয় ছিল। সেই সময়ে যে মানুষটা নিজের খাবারটা অন্যকে না দিয়ে নিজে খেয়ে শক্তি সঞ্চয় করত, সেই কিন্তু বেঁচে থাকত। যে মানুষটা নিজের নিরাপত্তার কথা আগে ভাবত, সেই টিকে থাকত। অর্থাৎ সেলফ প্রেজারভেশন বা আত্মরক্ষা হল প্রকৃতির প্রথম নিয়ম। আমাদের ডিএনএতে, আমাদের জিনে সেই আদিম মানুষের স্বভাবটা এখনও রয়ে গেছে। আপনি যাকে স্বার্থপর বলছেন, মস্তিষ্ক সেটাকে বলছে সার্ভাইভাল। যখন কেউ আপনাকে সময় না দিয়ে নিজের ক্যারিয়ার গড়তে ব্যস্ত, তার মস্তিষ্ক তাকে সিগন্যাল দিচ্ছে, আগে নিজের অবস্থান শক্ত করো, না হলে তুমি হারিয়ে যাবে। যখন কেউ আপনার আবেগের চেয়ে নিজের সুখকে প্রাধান্য দিচ্ছে, তার মস্তিষ্ক তাকে বলছে, তোমার ভালো থাকাটা সবচেয়ে জরুরি। এটা শুনতে খুব রূঢ় বা নিষ্ঠুর শোনাতে পারে, কিন্তু এটাই বায়োলজি। পৃথিবীর প্রতিটি প্রাণী, সে মানুষ হোক বা বনের পশু, সবার আগে নিজেকে বাঁচাতে চায়। আপনি যখন খুব ক্ষুধার্ত থাকেন, তখন কি পাশের মানুষের খিদের কথা আগে মনে পড়ে, নাকি নিজের পেটটা মোচড় দিয়ে ওঠে? উত্তরটা আমরা সবাই জানি। তাই মানুষ জন্মগতভাবেই কিছুটা সেলফ সেন্টার্ড বা আত্মকেন্দ্রিক। এটাকে আমরা স্বার্থপর বলে গালি দিই, কিন্তু আদতে এটা আমাদের টিকে থাকার মেকানিজম। একটা খুব মজার বিষয় খেয়াল করেছেন? আমরা প্রত্যেকেই ভাবি আমরা আমাদের জীবনের সিনেমার নায়ক বা নায়িকা, বাকি সবাই হলো আমাদের সিনেমার পার্শ্ব চরিত্র বা সাইড ক্যারেক্টার।